কেমতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মাল হারাজ হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কেমতের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন না সারা বিশ্ব দিকে তাকায় দেখে যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটানোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হ্যাঁচান ওয়াহিদা এটা ভালো মুন রাখ সই হ্যাঁচান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচণ্ড ধুম একটা শব্দ খানি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফেটে যান বের হয়ে গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আল্টিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ বা এক তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যারা সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন করেছে মানে দু হাতে চাপাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুজাতের ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দে সব মারা গেল সুরা কমার পরে দেখেন একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারা তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ শয়তানের তাবে মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপ মনে রাখতে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের কিন্তু আল্লাহ আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এর পরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুজ কি নাম নাম শুনছে আচ্ছা এই কম আবার আজীব কম আজীব

এই তোমরা কি পুরুষের কাছে যাচ্ছ যৌন তৃপ্তি নেওয়ার জন্য ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতো আর পুরুষে পুরুষে জেনা করতো এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ পাক ওদেরকে শাস্তি দেওয়ার জন্য দুজন ফেরেশতাকে পাঠিয়েছেন একজনের নাম জিব্রাহ আলি ইসলাম একজন হচ্ছে মিকাইল আলী ইসলাম এখন তারা এসেছেন লুত আল ইসলামের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাঁচা বালক দেখতে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরেস্তা আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লুত আল ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছে এবার লুত আল ইসলাম বলছেন যে হা উলা ইন কুন্তুফা আইলিন আরে তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অবমানিত করো না এখন এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা করার জন্য আলাই সামিন কুম রজল উন্নীদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এরা বলছে লুতামা কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো ওয়াইন ন্যাকে লাচা আল মুমা নুরি তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে চাচ্ছি চিন্তা করতে পারেন এবার ফেলেশতার দুজন বলছেন যে লুজ তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে ইনামা ওয়াইদ ইননামা ওয়াইদ আহ তাদেরকে সকাল পর্যন্ত সময় দেয়া হয়েছে করি সকাল কি কাছে নয় আল্লাহ বলছেন সকালবেলা লুত আইন ইসলাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেছে লুত আইন ইসলাম চলে যাচ্ছেন ফেরস্তারা বলছেন ফিরেও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার আল্লাহ তা কেমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই জমিনটাকে আল্লাহ পাক ওই ফেরেশতাদের পাখা দিয়ে উঠিয়ে আসমানে উঠালেন চিন্তা করেন জমিন উঠে গেছে কোথায় আসমানে উঠিয়ে আল্লাহ পাক আসমান থেকে অঝোর ধারায় পাথর বর্ষণ করেছেন পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে আল্লাহ পাক উল্টা দিকে দাফন করে দিয়েছেন ওদেরকে আল্লাহ একেবারে এটা আপনি ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে জর্ডানের আশপাশে এই কমেলুদ থাকতো ডেড সি মৃত সাগর নামে একটা জায়গা আছে ওখানে ওই জায়গাতেই তারা বসবাস করতো আরবের কাছাকাছি আল্লাহ বলছেন তোমরা তো দেখতে পারো ওরা ওদের অবস্থা কি হয়েছে তোমাদের কাছেই আছে বাড়ির কাছেই কেন হলেই পাপ কেন হলে শাস্তি কোন পাপের কারণে শিরিক কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা স্পেশাল কি পাপ এই সমকামিতা উন্নত মুহাম্মাদের মধ্যে ছড়িয়ে পড়ছে কিনা আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমকামিতা ছড়িয়ে পড়ছে ভিতরে ভিতরে এবং আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে যদি আল্লাহ পাক কোনোদিন কোনোদিন পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলো কুষ্কে দেওয়া হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে ফ্ল্যাগ ফ্ল্যাগ আছে সাত রঙের ওদের আইডেন্টিটি তাদের তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেয়া হচ্ছে হ্যাঁ বইপত্রগুলো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নৈবৃদ সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে সির্কের পাপ আমার উন্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে সির্কে খফি গোপন শিরকের পাপ যে মানুষ এজন্যে নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্য আমি ভয় পাই আমার উন্মতের সমকামিতা আমার উন্মত সমকামিতা ছড়িয়ে পড়বে পড়েছি কি পড়ে নাই শাস্তি আসবে কিনা এখন তাহলে আরো সামনে যান ফের আউন ফের এবং তার দল আল্লাহ আল্লাপাক ডুবিয়ে মেরেছেন মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয়না রব কুমলে আয়লা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফের আউন আয়না রব কুমলে আয়লা আল্লাপাক চুর তাকে না তার পুরো দল ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে ওই যে হারুন তারপরে যে করুন ফেরাউনের সাথে ছিল কে হামান এবং কারুন হামান এবং কারুন হামান এবং কারুনকে সহ আল্লাহ রবুল আলামিন তার পুরো যে ফোর্স ফেরাউনের বাহিনী এই বাহিনীটাকে কি লোহিত সাগর ডুবাই নাই ডুবিয়ে দিয়েছেন প্রিয় ভাইরা এখানে মুসা আলী ইসলাম এবং বানু ইসরায়েলকে আল্লাহ পাক নাজাদ দিয়েছেন না নাজাদ দিয়েছেন এখন সামনে আসেন এখানে আরেকটা কমের কথা বলে আমি সামনের দিকে শেষ করে দেব সেটা হলো কমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কম মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতির পরে এসেছে সমসাময়িক মুসা সময় তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাপাক বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সুরায় চারটা আয়াত বলছেন কটা এই চারটা আয়াত আল্লাপাক বলছেন ফাঁকে দেবু এই কম সোয়াব আলাইহিস সালামকে অস্বীকার করলো ফাফ আদায় তহমু রজ্জু ফেতুফা দাহু ফি আল্লাহ বললেন এই কও মেদিয়ান সোয়াইদ আলী ইসলামকে অস্বীকার করলো এবং তাদেরকে পেয়ে বসল একটা ভূমিকম্প কি পেয়ে বসল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে কমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান মেদিয়ান কি নাম কমে মাদিয়ান মেদিয়ান প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি আসলো উত্তর আল্লাহ পাক ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন ওয়াজিনু বিল আসিল মুস্তাকিম তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মাদিয়ান মাপে এই মাপে কম দেয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কুরআন কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরো বলছে ওয়ালা তাবখাসুন নাসা আহম তোমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারি করে ভোগ করিও না এই দুই নাম্বারি করে অন্যের সম্পদ ভোগ করার